হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গিয়েছিলাম বিয়ে দাওয়াতে, তারপরে গেলাম কোথায়, সবটাই থাকছে এই ভিডিওতে। আশা করছি ভিডিওটার সঙ্গেই থাকবেন। আমরা গিয়েছিলাম শুক্রবার বিয়ের দাওয়াতে। একটু আপলোড করতে লেট হচ্ছে, তারপরেও শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো দাওয়াত শেষে খাওয়া দাওয়া পরে আমরা এই তো এখানে এসেছি। এসে দেখি বর বউ এখানে নেই, তারা খেতে গেছে। তো ইফতেখার বাবু তার মতো সে ঘুরে বেড়াচ্ছে, আর এখানে সবাই যে যার মতো পোস্ট নিয়ে ছবি উঠাচ্ছে। দেখে বিষয়টা অনেক ভালোই লাগছিল। আমরাও কিছু অল্প ছবি উঠাইছি। সবারই খাওয়া দাওয়া শেষ, ওইদিকে বর বউ খেতে বসেছে আর আমরা এখানে ঘুরছি। আর ইফতেখার বাবু তো মহা খুশি, সে এখানে কিছু ময়না পাখি দেখেছে, দুটো ময়না পাখি দেখে সে খুব খুশি, সেখান থেকে আর নড়ছে না। শুক্রবার আসলেই কোনো না কোনো দাওয়াত থাকে, চেষ্টা করি আমরা সেই দাওয়াতগুলোতে অ্যাটেন্ড করতে, কেননা বাচ্চারা অনেক খুশি হয় কোথাও গেলে। আর যদি কোনো দাওয়াত না থাকে সেই ক্ষেত্রে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই বাচ্চাদের নিয়ে, তারা অনেক খুশি হয়, তাদের জন্যই সেই দিনটা আমরা রাখি। তো ইফতেখার বাবু তো অনেক খুশি, সে তার মতো খেলছে, বেলুন পাইছে, আর ওখানে বিভিন্ন বাচ্চা ছিল তাদের সঙ্গে খেলছিল। কিন্তু প্রচণ্ড গরমের কারণে আমরা বেশি সময় ওখানে থাকবো না, জন্য চলে আসতেছি। এসে বাসার সামনে দাঁড় হয়েছি, ইফতেখার আর বাসায় ঢুকবে না, ও আবার কোথাও না কোথাও ঘুরতে যাবে। সেই কান্না শুরু করে দিয়েছে, মানে ওখানে ওই খুব মজা পেয়েছে, এজন্য সে আর বাসায় ঢুকবে না। তখন আর কি করা, তাকে চিন্তা করলাম তাহলে কোথায় যাওয়া যায়। তো চিন্তা করলাম তাদের নিয়ে কোনো এক পার্কে যাই। তো তাদের দুই ভাইকে নিয়ে আমি পার্কে চলে গেছি। তো গিয়ে ওরা জুস পাইছে, জুস বসে দুই ভাই বসে জুস খাচ্ছে। খুবই গরম ছিল তো জুসটা খাওয়ার পরে তারা অনেক মানে স্বস্তি পেয়েছে। খাওয়ার পরে ইফতেখারে তো একটার পর একটা বায়না, সে এখন ললিপপ খাবে। তো তাকে আমি ললিপপটা খুলে দিচ্ছি, সে খুব মনোযোগ দিয়ে তাকিয়ে আছে যে কখন খোলা হবে আর কখন আমার খাওয়া হবে, এরকম একটা। বিয়ে বাড়িতে বেশি গরম ছিল জন্য ওখানে বেশি সময় থাকলাম না, কিন্তু এখানে এসে আবার দেখি যে প্রচুর গরম, মানে সেই দিনই লাস্ট বেশি গরম ছিল। তারপর থেকেই তো শনিবার থেকেই একটু বৃষ্টি হচ্ছে, হালকা আবহাওয়া ঠান্ডা, কিন্তু শুক্রবারে প্রচুর গরম ছিল। কিন্তু কি করা, বাচ্চাদের খুশির জন্য বাবা মাদের সব কিছুই করতে হয়। তো সে অনেক খুশি ছিল, সে দৌড়ে দৌড়ে খেলে দেখতেছিল আর আমি তাদের তাদের নিয়ে ঘুরছিলাম। তো ভালোই লাগছিল বিষয়টা। আর সে অপেক্ষা করছে ললিপপ কেন এখনও খোলা হচ্ছে না, তার আর তর সইছে না। অবশেষে ললিপপ খোলা হয়ে গেছে, সে ললিপপটা নিয়ে খাচ্ছে আর খুব ভদ্রভাবে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ে বেড়ে দেখছে। তো বিষয়টা খুবই ভালোই লাগছিল। তো প্রচুর গরম ছিল, কিন্তু একটু পরেই রোদটা আবার কমে গেছে, তখন আবার ভালো লাগছিল। কিন্তু তারপরেও রোদ কমে গেলেও প্রচুর গরম ছিল। তারপর সে স্লিপারে উঠছে, সে স্লিপারে উঠবে কেননা সে স্লিপার অনেক পছন্দ করে। উঠে সে আর জুতা তার খুলে গেছে, সে আর নামতে পারছিল না। তারপর এখানে কিছু পানি ছিল, পানি দেখে তো ইফতেখার মহা খুশি, সে পানিতে মাছ ধরবে, কি করবে না করবে। আর ওখানে কিছু বাচ্চা কাচ্চা ছিল, তাদের সঙ্গেও সে খেলছিল। মানে প্রত্যেকটা সময় সে এত আনন্দে কাটছিল যে দেখে অনেক ভালো লাগছিল। যে তারপরও আরও কিছু সময় থাকতে চেয়েছিলাম, কিন্তু প্রচুর গরম ছিল আর বাচ্চা ঘেমে, ও দেখেন ওর মাথা ঘেমে ওর অবস্থা খারাপ। পরে চিন্তা করলাম যদি অসুস্থ হয়ে যায়, এই জন্য আর বেশি সময় থাকলাম না। তারপরে এখানে একটা ভ্রাম্যমাণ লাইব্রেরি এসেছে, বইগুলা বই, অনেক বই ছিল। তো আমি ইফতেখারকে একটু দাঁড় করালাম, ওখানে একটু ছবি ভিডিও নিলাম, আর সে ললিপপ খাচ্ছে আর খুবই আনন্দ করছে। সব মিলেই সময়টা অনেক সুন্দর কাটছে, কিন্তু গরমটা প্রচুর ছিল জন্য এজন্য অত ভালো লাগেনি। তারপর নাতিকে তো রিক্সা নিয়ে এসেছে, আমরা মা ছেলেই এসেছি, এখন আমরা রিক্সা করে বাসায় যাব। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখছেন সবাই এক ভিডিওটা পুরো দেখে লাইক কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় শেয়ার করবেন। এরপর এই তো আমরা মা ছেলে সবাই মিলে এখন বাসার দিকে রওনা দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।